মাথাভাঙ্গা শহরের বিভিন্ন ওয়ার্ডে বিজেপির প্রার্থী নিশীথ প্রামানিকের সমর্থনে লাগানো পোস্টার ও দলীয় পতাকা ছিঁড়ে ফেলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির দাবি, অশান্ত পরিবেশ তৈরি করতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা রাতের অন্ধকারে তাদের ফেস্টুন ও পতাকা ছিঁড়ে ফেলছে। থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানান তিনি।
জানছেন, দুদিন ধরে চলছে মাথাভাঙা শহরে বিভিন্ন ওয়ার্ডে। আমরা বিজেপি কর্মীরা দিন রাত্রি পরিষেবা দিচ্ছি যাতে মাথাভাঙা সুস্থ নির্বাচন হয়। কিছু হারমাত দুষ্কৃত রাতের অন্ধকারে বিজেপির সব ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে ফেলছে, টেনে ফেলে দিচ্ছে। কালকে রাত্রে আমরা ফ্ল্যাগ ফেস্টুন লাগিয়েছি পশ্চিমপাড়া মোড়ে 8 নম্বর ওয়ার্ড, ওইখানে আমাদের ফ্ল্যাগ ছিঁড়ে দিয়েছে। এবং সুভাষপল্লী 7 নম্বর 3 নম্বর ওয়ার্ডের যে মাঝখানে যে রাস্তাটা ডান পাশে আমাদের প্রচুর কাগজের যে পোস্টার লাগিয়েছে আমরা নিশীথ প্রামানিকের সমর্থনে, সেগুলো ছিঁড়ে ফেলে দিয়েছে। এটা হচ্ছে আতঙ্ক। 2021 সালে মাথাভাঙা পৌরসভার ভোট তারা হতে দেয়নি এবং মাথাভাঙাবাসীর যেটা আর কি অধিকার, মৌলিক অধিকার, গণতন্ত্রের অধিকার, ভোট প্রয়োগ করতে পারেনি। টিএমসি হারমাতরা বুঝে গেছে যে এবার মাথাভাঙা প্রত্যেকটা ওয়ার্ডে তারা হারবে, সেজন্য তারা সন্ত্রাস এবং ফ্ল্যাগ ফেস্টুন সব শিখছে। এতে দমানো যাবে না। মাথাভাঙা পাবলিক ঐক্যবদ্ধ, তারা বুঝে গেছে যে চোরকে ভোট দেওয়া মানে চোরকে সমর্থন করা, তাই তারাও চোরের অংশীদার হতে চাইছে না। হ্যাঁ, আজকে আমরা থানায় অভিযোগ হচ্ছে, অভিযোগ করে দিয়েছে অলরেডি আমাদের মন্ডল সভাপতি।
তৃণমূল কংগ্রেসের দাবি, বিজেপির কোনো ইস্যু নেই, তাই আলোয় আসতে তৃণমূলের নামে মিথ্যা অভিযোগ করছে।
এই মুহূর্তে কোনো ইস্যু নেই সর্বভারতীয় ক্ষেত্রে কিংবা বাংলার ক্ষেত্রে তো কোনো ইস্যুই নেই। মাথা ভাঙার লোক দেখছে যে কোনো ধরনের অ্যাক্টিভিটিসে কোনো কর্মী নেই এখানে। এখন কিছু ফ্ল্যাগ ফেস্টুন বাইরের লোককে দিয়ে লাগিয়েছে। এখন এগুলো কি বলছে, কারা বা পার্টিকুলার কোনো কমপ্লেন করছে না, শুধু কমপ্লেন করছে প্রচারের আলোয় আসার জন্য কমপ্লেন করছে, কোনো ইস্যু নেই। আর তৃণমূল কংগ্রেস কর্মীরা যারা তৃণমূল কংগ্রেস করে, নিজের পতাকাকে যেমন ভালোবাসে, অন্যের পতাকাকেও সম্মান করার আমরা সাহস রাখি। একদম মানে নিজেরাই করে দোষ চাপানোর একটা চেষ্টা চলছে এবং প্রচারের আলোয় আসার একটা এটা একটা পদ্ধতি।
কি
এগুলো মানুষ বুঝে কে কাজ করছে, সবসময় কারা কাজ করছে, তাদের পাশেই মানুষ আছে। যদি এই ধরনের প্রচারের আলোতে আসার চেষ্টা করে কোনো লাভ হবে না, মাথা ভাঙার মানুষ জবাব দিবে। কারণ নিশীথ প্রামাণিক 5 বছরে একবারও মাথা ভাঙায় আসেনি। আমার নাম বিশ্বজিৎ রায়, আমি মাথা ভাঙা।